রবি মানে সোনালি রোদাকাশি উকি জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকে মিকি রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু গল্প রবি মানে অমল যাকে ডাকে পয়সা বিনা বেচে না দই শোনায় রেগে তাকে রবি মানে তোতা পাখি আতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবি মানে পড়াশোনা বসে গাছের তলায় বাহুল বাজায় এক তারাটা শীতে পৌষ মেলায় রবি মানে একলা চলা না দিলে কেউ সারা ফাগুন আনে কৃষ্ণ চূড়ায় যে পাগল পাড়া রবি মানে আবির মাখা বসন্তে দুল খেলা দিলে সারা মনের মানুষ ভাষা ও প্রেমের ভেলা রবি মানে নাইট গণহত্যার বিরোধ দেশের জন্য প্রার্থনা তার অবধেরে দাও বোধ রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে। এর মূল্য বোঝে চুরি তারে রবি মানে অথই সাগর মাফা বড়ই কঠিন যেদিকে যায় সীমা নানা পাই খুল কিরারা বিহীন আমার বলা কবিতাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নতুন নতুন কবিতা শোনার জন্য অবশ্যই কাবেরি কথা চ্যানেলটিকে ফলো করবেন এবং এখনও পর্যন্ত যারা কাবেরি কথা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলের ভালোবাসা সহযোগিতা এবং উৎসাহে আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাব ধন্যবাদ